যারা হচ্ছে ব্যবসার আইডিয়া সম্বন্ধে ভিডিও খুঁজছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। আমাদের হুঁশিয়ারির সাথে রিলেটেড আজকে অনেকগুলো ব্যবসার আইডিয়া আপনাদেরকে দেব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটি একটু লং হতে পারে। তো চলুন আমরা শুরু করে দিই। তো প্রথমত আসা যাক, এটি যদিও একটি কমপ্লিট প্রোডাক্টস, তো আমরা এর শুরুতে যাই। শুরুতে হচ্ছে সুতা। যখন এটা সুতা যারা বেচে সেল করে, তো এই সুতা কিন্তু অনেক বড় একটি বিজনেস। অনেকেই এই সুতা হচ্ছে যেটি নিটিং সুতা বলে, নিটিং করা হয়, কারণ এই কাপড় তো নিটিং করা লাগে। তো নিটিং সুতার ব্যবসা যারা করতে চান অবশ্যই নিটিং এর ব্যবসাটা করতে পারেন, এই সুতা সেল করতে পারেন যারা নিটিং করে তাদের কাছে। দ্বিতীয়ত হচ্ছে সুতা তো কিনলেন, এখন নিটিং তো করতে হবে আপনাকে। তো আপনি চাইলেই নিটিং এর ব্যবসাটা করতে পারেন। নিটিং এর পাশাপাশি থাকছে আরো একটি ব্যবসা, সেটি হচ্ছে থানের ব্যবসা। আপনি তো নিটিং করে দিয়ে দিলেন, তো এটা হচ্ছে থান। যারা নিটিং করার পর এটা মূলত থান হয়ে যাবে। তো যারা থান কিনবে তারা হচ্ছে এটা ডাইং করবে, বিভিন্ন কালার দিবে, তো তারা বেচবে হচ্ছে থান। তো আপনি চাইলে কিন্তু থানের ব্যবসাটাও করতে পারছেন ইজিলি। তবে থানের ব্যবসায় কিছুটা চালান আপনার লাগবেই প্রথমত, একটু বেশি। যাদের বেশি চালান রয়েছে তারা চাইলে কিন্তু এই থানের ব্যবসাটা অবশ্যই ইজিলি করতে পারবেন। তারপরে যেটা রয়েছে, থানের পরে আসে হচ্ছে আমাদের কারখানা। যারা হুঁশিয়ারির ব্যবসা করতে চান, হ্যাঁ, হুঁশিয়ারির ব্যবসা বর্তমানে যুদ্ধের মতো, যে যার থেকে কম্পিটিশনে টিকে থাকবে সেই টিকে থাকতে পারবে কম্পিটিশনের লড়াইতে। তো আপনারা যারা হুঁশিয়ারি ব্যবসা করতে চান হুঁশিয়ারি ব্যবসা করতে পারবেন। হুঁশিয়ারি ব্যবসা তো করলেন, তারপরে আসে হচ্ছে প্রিন্ট। প্রিন্টের কিন্তু একটি ব্যবসা রয়েছে। সামান্য কিছু টাকা হলেই আপনি প্রিন্টের ব্যবসাটা কিন্তু ইজিলি করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রিন্ট করা হয় আমাদের এই মালগুলো। তো প্রিন্ট রয়েছে, এমব্রয়ডারি রয়েছে, পাশাপাশি হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কোয়ালিটি হয়ে থাকে কিন্তু হুঁশিয়ারির প্রোডাক্টসের মধ্যে। তো আপনি চাইলেই এমব্রয়ডারি ব্যবসাটা করতে পারেন, আপনি চাইলে প্রিন্টের ব্যবসাটা করতে পারেন। তারপরে আসা যায়, এই প্রোডাক্টস তো অনেক কিছু দিয়ে তৈরি করা হয়েছে, যেমন সুতা লেগেছে, এলাস্টিক প্রয়োজন ছিল, বোতামের প্রয়োজন ছিল। তো আপনি চাইলে কিন্তু এরকম একটা স্টোর দিতে পারেন, যেখানে আপনি সুতা, এলাস্টিক, তারপরে রিব, বিভিন্ন ধরনের যে অ্যাক্সেসরিজ লাগে এই হুঁশিয়ারির জগতে, সেগুলো চাইলে আপনি কিন্তু সেল করতে পারেন। ওটাও একটি মজাদার ব্যবসা কিন্তু রয়েছে। তারপরে যে ব্যবসাটি রয়েছে সেটি হচ্ছে, যেমন আমাদের এই প্রোডাক্টস তো হুঁশিয়ারি আলাদা কমপ্লিট করে ফেললো, তো কমপ্লিটের পরে এগুলো হচ্ছে যারা আমাদের থেকে পাইকারি নেয়। তো আপনি চাইলে কিন্তু এই পাইকারি ব্যবসাটা করতে পারেন। আমাদের থেকে আপনি পাইকারি নিয়ে আপনি পাইকারি সেল করলেন বা খুচরা সেল করলেন। তবে যারা আমাদের থেকে প্রোডাক্টসগুলো কিনে সেল করে তারা কিন্তু তাদের হচ্ছে লসের সম্ভাবনা কিন্তু একেবারেই কম, সামান্য। কারণ আপনি আমার থেকে এই প্রোডাক্টসটা 50 টাকা, 55 টাকা দিয়ে কিনেছেন, আপনি জানেন যে এটি হচ্ছে 60 টাকা বা 65 টাকা, 70 টাকা বেচলে আপনার লাভ হবে। তো আপনি ওইটা মাথায় রেখে কিন্তু এটা সেল করবেন। কিন্তু হোসিয়ারিতে এমন হয় না। যারা হোসিয়ারির ব্যবসা করে এটার বিভিন্ন ধরনের কোয়ালিটি কাপড় রয়েছে, তারপর অনেক সময় কাপড় ভারী পাতলা হয়ে গেলে আপনার লাভ লস হতে পারে। হোসিয়ারি ব্যবসাটা কিন্তু এটা রয়েছে। তবে আমাদের কাছে যারা এই প্রোডাক্টসগুলো কিনে সেল করতেছেন খুচরা বা পাইকারি, তাদের কিন্তু লসের সম্ভাবনা একেবারে জিরো বললেই চলে। তো আপনি চাইলেই আমাদের থেকে এই প্রোডাক্টসটা নিয়ে নিলেন, কিনে নিলেন, নিয়ে আপনি চাইলেই খুচরা এবং পাইকারি কিন্তু সেল করতে পারছেন। এটি একটি মজাদার ব্যবসা। এই ব্যবসার মধ্যে লসের সম্ভাবনা খুবই কম। আমি অনেককেই সাজেশন দিয়ে থাকি, আমাকে অনেকে কল করেন ইমোতে, হোয়াটসঅ্যাপে। তো আজকে ভিডিওতে এই ভিডিওটি দেখলে হয়তো অনেকে বুঝতে পারবেন। আপনি চাইলে এটা খুচরা বেচতে পারেন, আপনাদের বাজারে দোকান দিতে পারেন, অথবা আপনি চাইলেই কিন্তু এটি পাইকারি পাইকারি সেল করতে পারেন দোকানে দোকানে। তবে শুরু থেকে অবশ্যই নগদ ব্যবসা করবেন। তো এটা হচ্ছে আপনি এই ব্যবসাটা করতে পারেন। এরকম হোসিয়ারির সাথে কিন্তু অনেক অনেক বিজনেস জড়িত। আপনারা চাইলেই এখান থেকে আপনারা কিছু কিছু আইডিয়া নিয়ে করতে পারেন। তবে আমার যে সাজেশন এই ভিডিওতে রয়েছে সেটি হচ্ছে, আপনি আমাদের থেকে যারা আমরা প্রস্তুতকারক রয়েছি হোসিয়ারিওয়ালারা, তাদের কাছ থেকে এটা পাইকারি কিনে যদি আপনি সেল করতে পারেন খুচরা এবং পাইকারি, তাহলে আপনি ভালো পয়েন্টে থাকবেন এবং লাভবান হবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। বিস্তারিত আমি ভেঙে ভেঙে বলতেও পারলাম না, কারণ সময় তো খুবই স্বল্প। তো বন্ধুরা, যারা আমাদের থেকে পাইকারি আইটেমগুলো নিতে চাচ্ছেন, স্ক্রিনে থাকা নাম্বার দেখতে পাচ্ছেন, অবশ্যই কল করবেন এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে, এবং আমাদের সরাসরি কারখানায় আসতে পারবেন আপনি। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সদর দেবক মাদ্রাসা মার্কেট। যে কোনো রিক্সা মিশুক বললেই কিন্তু আপনাকে সরাসরি আমাদের কারখানায় নিয়ে আসবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনার মন্তব্য জানিয়ে যাবেন এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।